সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 10 মে 2025 রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটা না হয়েছিল,
দুইটা নিয়ে আসছিলেন? তিনটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
আর একটা বাদ আছে।
বাজার কেমন আজকে?
বাজার একটু কমই আছে।
কমে আছে। আচ্ছা, যে দুটা বিক্রি করেছেন ডাল ভাতের পয়সা হয়েছে? আচ্ছা, এটা কি জাতের? কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? 6 মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়। আচ্ছা, তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা? 80,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে? 65-70 পর্যন্ত দাম দিছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন আজকে? 70 একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাহলে বসে দেখেন এখন ডাউন করছে ডাবল বডির বাসু।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? ভালো আছেন না?
হ্যাঁ ঠিক আছে।
কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন?
আনছি তিনটে, একটা বেশি নেই।
তিনটা। একটা বেচায়নি। বাজার কেমন এখন গরু?
বাজার খারাপ।
খারাপ। এটা কি জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স 3 মাস 15 দিন।
3 মাস। আচ্ছা, তলা বাটটা একটু দেখাই দিয়ে।
দেখেন একবার ডান
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো দিচ্ছে হলো 42, 44,
42-43 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
35, 36,
35-36 দাম লাগে। আচ্ছা, টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
তারপরে 40 হলে ব্যাস।
40 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান,
না, এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাত। এটার কেমন বয়স হয়েছে?
এর বয়স 2.5 মাস।
2.5 মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চা একটা সুন্দর আছে। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম তো 45, 35 হলে ব্যাস।
45 দাম চাচ্ছেন। এটার কি কেউ 35 হলে বেচা যায়? এটার কেউ দাম দিছে?
না,
দাম দেয়নি। ওই পাশে আর একটা ছোট বাচ্চা আছে, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
ওটা ফিজিয়ান।
মাশাআল্লাহ, এটা সুন্দর বাচ্চা। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চা একটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওর দাম হয়েছে 48, 50, 36, 37 করে।
48, 50। আচ্ছা, 36 37 দাম লাগে।
হ্যাঁ, এখন 33, 32।
আচ্ছা, এটা কত হলে বেচা যায়?
এটা 37, 38 হলে বেশি এটা।
37, 38 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ আছে
বড় মোবাইল আছে? বলেন নাম্বার।
আছে, এই সাইজে, এই সাইজে আর এই সাইজের, এই সাইজের।
না, বাবা, বড় মোবাইল আছে? মোবাইল নাম্বার, নাম্বার মুখস্থ আছে?
মোবাইল বাসায় চেয়েছি। হ্যাঁ, নাম্বার মুস্তাক 09 03 09 33
বলেন। 09 03 09 33
80।
80। এটা কি ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা আনছিলাম ভাই,
7টা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি একটা করছি।
একটা করছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
সেই ছড়া মোটামুটি মোটামুটি বাচ্চা আছে, আমদানি বেশি,
আচ্ছা, আমদানি কেমন? বেশি, কাস্টমার
কাস্টমার কমই, তুলনামূলক কমই আছে।
কমে। আচ্ছা, এটা কি জাতের? এই যে এই গরুটা ফ্রিজিয়ান বাচ্চা।
অস্টাল ফিজিয়ান বাচ্চা ভাই, সবই সবই অস্টাল ফিজিয়ান বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হবে এই বাচ্চাটা?
3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাস বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম তো 48,
48 দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
এগুলো 55 ভাই, এগুলো 55।
এগুলো 55 করে। এটার কি দাম পাইছেন? এটার দাম পাইছেন?
হ্যাঁ পাচ্ছি 35 পাচ্ছি,
কেমন দাম দিচ্ছে? 35 করে। এটা কত হলে বিক্রি করবেন?
40 ভাঙে বলি মনে করেন দেখা যায় কি হয়।
40 ভাঙ হলে বেচা, 40-এর উপরে যায়।
আমার তো আশা আছে 40-এর উপরে যাওয়া বেচা।
আর এটা কত হলে বেচা যায়?
এটা এটা 50 ভেঙে বিক্রি করবো,
এই দুইটা সেম, একই, দুইটা একই, দুইটাই
ওটাও একই, দুটো একই দাম, দুটো একই দাম।
45 46 করে হলে বেচা যায়। সুন্দর সুন্দর বাচ্চা দেখুন দর্শক।
ভাইকে দাও ভাই, ভাইকে দেন।
আচ্ছা, এটা কি জাতের? এটা আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? 7-8 মাস। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি? 45। আচ্ছা, কেমন দাম লাগছে যে গরুটা? 35-32 পর্যন্ত দাম পাইছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে।
তলাবারটা সুন্দর আছে। এই তিনটা কি সেম সেম দাম? 35?
এগুলো একটু বেশি আছে।
মানে এই দুইটার জাত ভালো, একটু জাত ভালো, মানে এদিক থেকে দুধ বেশি হবে। আচ্ছা, এই দুইটার টার্গেট কেমন আছে, কত হলে বেচা
দুইটা ধরেন 38 করে বলি পরে একটা 38 করে বেশি।
বেচা যায়? আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই তো দুইটা।
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, বা গরুর আমদানি কেমন দেখা যায় এখন? গরুর আমদানি ভালোই আছে।
দেখতে চলে যাবে।
আচ্ছা, কাস্টমার কি আছে?
এই দেখতেছি যদি আসে হয়ে যাবে।
এটা কি জাতের কাকা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
পঁচপান্ন দাম পাইতেছি,
55 চাইতেছেন। কেউ কি দাম দিছে বাচ্চাটার?
55 দাম দিছে।
55 পর্যন্ত পাইছেন। আচ্ছা, এটা কত হলে বেচা যায় আজকে?
ঠিক নাই, গা
ঠিক নেই।
কবি।
আচ্ছা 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 কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা।
প্রতি হাটে আসেন?
না, প্রতি হাটে আসেনি,
মাঝে মধ্যে আসা হয়। বাজার কেমন এখন গরুর?
বাজার নরম লাগতেছে,
নরমই রাখতেছে। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি তো প্রচুর।
প্রচুর আমদানি। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হবে বাচ্চাটার? বয়স কতদিন হবে?
বয়স হয়
7-8 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 65।
65,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
50
হ্যাঁ,
50 উপরে।
50 একটু পার করে দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার সেটা দামের সাথে আর আমি কইলাম যে এই হলে বেচো হইল না, তাহলে কথা।
আচ্ছা, দামের সাথে তারপরে টার্গেট করছেন যে এই দাম হলে আমার ভালো হয়। ঠিক আছে। আচ্ছা, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী যে বকনাগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।